Kamal house.
1971 সালে 1971 সালে 20 এপ্রিল পাকিস্তানি হানাদার বাহিনীর উপর গুলি বর্ষণের সময় শহীদ প্রচুর গুলির আঘাতে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল শাহাদত বরণ করেন। তার দুঃসাহসিক আত্মত্যাগের জন্য তিনি বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত হন।
সুধীমণ্ডলী, চিরসবুজ রঙের স্কাউট লোগো সম্বলিত পতাকা নিয়ে দলনেতা সাকিবুল ইসলামের নেতৃত্বে এগিয়ে আসছে সুশৃঙ্খল স্কাউট ও গার্ল গাইডের সমন্বিত দল। স্কাউটের পতাকা বহন করছে অষ্টম শ্রেণীর ছাত্র মাহমুদুল হাসান ওসামা। পিছনে রয়েছে অত্র বিদ্যালয়ের গার্ল গাইডের সমন্বিত দল। গার্ল গাইডের নেতৃত্বে রয়েছে দশম শ্রেণীর ছাত্রী নুসরাত জাহান দেবী এবং পতাকা বহন করছে নবম শ্রেণীর ছাত্রী মুক্তামণি। মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে স্কাউটের চৌকস দল। এগিয়ে আসছে মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাতে বিদ্যালয়ের গার্ল গাইডের এই চৌকস দলটি। সুধীমণ্ডলী, দৃঢ় প্রত্যয় ও দেশ সেবার মহান আদর্শ উজ্জীবিত হয়ে সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানাতে নীল রঙের পতাকা নিয়ে বীর দর্পে এগিয়ে আসছে বিচারপতি আবু সাইদ চৌধুরী হাউস, যার নেতৃত্বে রয়েছে জাকারিয়া মুশফিক জিহাদ এবং প্ল্যাকার্ড বহন করছে নবম শ্রেণীর ছাত্র সাকিবুল। পেছনে রয়েছে আবু সাইদ চৌধুরী হাউসের মেয়েদের দল। মেয়েদের নেতৃত্ব দিচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ফাহমিদা চৌধুরী তাসনিম এবং প্ল্যাকার্ড বহন করছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সিয়ানুর ইসলাম সোয়া। মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে বিচারপতি আবু সাইদ চৌধুরী হাউসের ছেলেদের দল। এগিয়ে আসছে বিচারপতি আবু সাইদ চৌধুরী হাউসের মেয়েদের দল, যার নেতৃত্বে রয়েছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ফাহমিদা চৌধুরী তাসনিম। মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে বিচারপতি আবু সাইদ চৌধুরী হাউসের মেয়েদের দল।
আলপিশা হাউস। সুধীবৃন্দ, দৃপ্ত পদচারণায় সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানাতে হলুদ লাল রঙের পতাকা নিয়ে এগিয়ে আসছে মোস্তফা কামাল হাউস। এই দলের নেতৃত্ব দিচ্ছে ফাহমিদুর রহমান এবং প্লেকার্ড বহন করছে রেদওয়ান। পেছনে রয়েছে মোস্তফা কামাল হাউজের মেয়েদের দল। মেয়েদের নেতৃত্ব দিচ্ছে নবম শ্রেণীর ছাত্রী লামিয়াতুল মিতু এবং প্লেকার্ড বহন করছে দশম শ্রেণীর ছাত্রী সুমাইয়া।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি দৃপ্ত পদভরে হলুদ রঙের পতাকা নিয়ে এগিয়ে আসছে দশম শ্রেণীর ছাত্র আতিক রহমানের নেতৃত্বে শাহ আলম হাউস। এ দলের প্ল্যাকার্ড বহন করছে দশম শ্রেণীর ছাত্র আরাফাত রহমান। এরপরের পিছনে রয়েছে শাহ আলম হাউসের মেয়েদের দল।
মেয়েদের নেতৃত্ব দিচ্ছে দশম শ্রেণীর ছাত্রী শিউলি আক্তার রেখা এবং প্ল্যাকার্ড বহন করছে তাই হাসান। মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানাতে ধীরে ধীরে এগিয়ে আসছে শাহ আলম হাউস। আরবি হাউসের মেয়েদের দল মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে। এ দলের নেতৃত্বে রয়েছে দশম শ্রেণীর ছাত্রী ফেরদৌসী এবং প্ল্যাকার্ড বহন করছে মিথিলা।
সুধীমণ্ডলী, দীর্ঘ বড়বারে হলুদ রঙের পতাকা নিয়ে আসছে শাহ আলম হাউস। এ দলের নেতৃত্ব দিচ্ছে দশম শ্রেণীর ছাত্র আতিক রহমান এবং প্লেকার্ড বহন করছে দশম শ্রেণীর ছাত্র আরাফাত রহমান। এরপর রয়েছে শাহ আলম হাউজের মেয়েদের দল। মেয়েদের নেতৃত্ব দিচ্ছে দশম শ্রেণীর ছাত্রী শিউলি আক্তার রেখা এবং প্লেকার্ড বহন করছে তাইয়া হাসান শ্রাবণ। আমরা দেখতে পাচ্ছি শাহ আলম হাউজের মেয়েদের দল প্রধান অতিথির মঞ্চ ধীরে ধীরে প্রধান অতিথির মঞ্চটি অতিক্রম করছে। ব্যান্ডের তালে তালে সবশেষে এগিয়ে আসছে বিদ্যালয়ের প্রশিক্ষিত বাদক দল। লোক সংস্কৃতির অন্তর্ভুক্ত বাংলার বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের আনন্দদানের এক চিরন্তন উৎস ব্যান্ড দল, যারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমাদের নৈপুণ্যের মাধ্যমে দর্শক মণ্ডলীকে আনন্দ দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকের ক্রীড়া অনুষ্ঠানে আমাদের এবারের আকর্ষণ বিদ্যালয়ের সুশৃঙ্খল ব্যান্ড দল। ব্যান্ডের তালে তালে এগিয়ে আসছে ব্যান্ড দল। এ দলের নেতৃত্ব দিচ্ছে
এবার আমি প্রধান শিক্ষক স্যারকে অনুরোধ করছি সম্মানিত প্রধান অতিথি, স্টেশন কমান্ডার মহোদয় এবং সিও স্যারকে নিয়ে পুনরায় আসন গ্রহণ করার জন্য।